আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন ডিজাইনের কিছু ওয়ার্ডরোব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন, আমাদের কাজের কোয়ালিটি ও ডিজাইন দেখুন। প্রিয় ভিউয়ার্স, এই ওয়ার্ডরোবগুলো কারো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ফোনের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাইডে থাকা বেল আইকনটা অন করে রাখবেন নিত্য নতুন এমন ভিডিও পেতে। আর অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন।